আবার একটি নতুন জায়গায় সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে যাচ্ছি নতুন একটি জায়গা। টাইটেল এবং থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কোথায় যাচ্ছি। আজকে যাচ্ছি শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান নামে খ্যাত জলঙ্গি এবং ভাগীরথীর মিলনস্থলে অবস্থিত সনাতনী হিন্দু ধর্মের প্রধান তীর্থস্থান শ্রীধাম নবদ্বীপ এবং মায়াপুর। কথিত আছে শ্রীকৃষ্ণ তার ভাই বলরামের সঙ্গে শ্রী চৈতন্য মহাপ্রভু এবং শ্রী নিত্যানন্দ প্রভু হিসাবে আবির্ভূত হয়েছিলেন। শ্রী চৈতন্য মহাপ্রভু গৌড়ীয় বৈষ্ণব ধর্ম প্রতিষ্ঠা করেছিলেন ভজন কীর্তনের মাধ্যমে। মায়াপুরের প্রধান এবং অন্যতম দর্শনীয় স্থান হিসেবে সবাই জানা ইসকন মন্দির। আজ প্রথমে ইসকন মন্দির ঘুরব, তারপর নবদ্বীপ ঘুরব। জলঙ্গি এবং ভাগীরথী নদীর তীরে অবস্থিত এই ইসকন মন্দির প্রভুপাদের উদ্যোগে উনিশশো সাতষট্টি সালে প্রতিষ্ঠিত হয়। মন্দিরটি মোট আটশো একর জমির উপর অবস্থিত। এই ইসকন মন্দিরে ঘোরার জন্য ভিতরে অনেকগুলো দর্শনীয় স্থান রয়েছে। তার মধ্যে চন্দ্রোদয় মন্দির এবং নবনির্মিত চন্দ্রোদয় মন্দির, যেটি এখনও কমপ্লিট হয়নি। কর্তৃপক্ষের মতে ওনারা দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাসের মধ্যে চেষ্টা করছেন কমপ্লিট করার। মূল গেট দিয়ে ঢুকেই বাঁ দিকে রয়েছে ভজন কুটির, যেখানে অহোরাত্র চব্বিশ ঘন্টা ভজন কীর্তন হয়। শ্রীল প্রভুপাদের পুষ্প সমাধি মন্দির, নৃসিংহদেবের মন্দির এবং রয়েছে গোশালা। এই ইসকন মন্দিরটি সম্পূর্ণই শ্রীল প্রভুপাদের উদ্যোগে। তিনি পূর্বে যা যা বলে গিয়েছিলেন সেই অনুযায়ী আজ ইসকন মন্দির পরিচালনা হচ্ছে। তাহলে প্রশ্ন জাগে যে এই শ্রীল প্রভুপাদ কে ছিলেন? শ্রীল প্রভুপাদ অভয়চরণ দে আঠেরোশো ছিয়ানব্বই সালের সেপ্টেম্বর মাসে কলকাতায় একটি হিন্দু পরিবারে জন্মগ্রহণ করেন। ভগবদ্ গীতার শিক্ষার উপর ভিত্তি করে হিন্দু ধর্ম প্রচারের উদ্দেশ্যে গোটা পৃথিবী পরিভ্রমণ করেন। তার ফলস্বরূপ উনিশশো ছেষট্টি সালের জুলাই মাসে তিনি International Society for Krishna Conscience অর্থাৎ ইসকন প্রতিষ্ঠা করেন। মায়াপুর ইসকনে তো এলেন, থাকবেন কোথায়?
থাকার জন্য ইস্কনের ভিতরেই অনেক ভবন রয়েছে, তার মধ্যে goda bhawan, গীতা ভবন, যেগুলি অনলাইন বুকিং করে এখানে থাকতে পারবেন। রুম রেন্ট খুব একটা বেশি নয়। আপনি যদি মনে করেন ইস্কনের ভিতরে থাকবেন না, বাইরেও অনেক হোটেল রয়েছে, পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে, সেখানেও থাকতে পারেন। তবে আমার মতে ইস্কনের ভিতরে থাকাটাই ভালো হবে, কারণ আপনি যদি সন্ধ্যা আরতি দেখেন বা সকালের ভোরের আরতি দেখেন, আপনার রুম থেকে যেতে সুবিধা হবে। সামনে যে মন্দিরটি দেখতে পাচ্ছেন এটি হলো শ্রীল প্রভুপাদের পুষ্প সমাধি মন্দির। এই মন্দিরের ভিতরে মোবাইল বা ক্যামেরা অ্যালাউ নেই, তাই আমি ভিতরের ছবি আপনাদের দেখাতে পারছি না। এর ভিতরে রয়েছে শ্রীল প্রভুপাদের একটি মূর্তি এবং তিনি হিন্দু ধর্ম প্রচারের জন্য যে সংগ্রাম করেছিলেন তার কিছু নিদর্শন, যেগুলি ছবি আকারে মন্দিরের দেওয়ালের গায়ে রয়েছে। আর রয়েছে সুন্দর একটি ফোয়ারা এবং বসবার একটি সুন্দর স্থান। ফোয়ারার পাশে বসে মন্দিরের সৌন্দর্য উপভোগ করতে করতে একটু বিশ্রাম নেওয়াই যায়। প্রত্যহ বারোটার সময়ে নবনির্মিত চন্দ্রোদয় মন্দিরের দরজা খোলে। মন্দির দেখব বলে লাইন দিলাম। মন্দির এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি। কর্তৃপক্ষের মতে ওনারা দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাসের মধ্যে চেষ্টা করছেন কমপ্লিট করার। তা সত্ত্বেও ওনাদের গাইডরা কোথায় কোন দেবতা বসবেন, কোনটা কোন মন্দির, সমস্ত কিছু বুঝিয়ে বললেন। ইস্কনের ভিতরে সমস্ত মন্দির দেখা হয়ে গেলে বেরিয়ে পড়লাম মায়াপুরের সাইট সিন দেখতে। তাই প্রথমেই গেলাম মায়াপুরের জগন্নাথ মন্দিরে। এই মন্দিরের একটি প্রাচীন ইতিহাস রয়েছে। পাঁচশত বছর পূর্বে শ্রীচৈতন্য মহাপ্রভুর সময়ে জগদীশ গাঙ্গুলি নামে এক মহান ভক্ত বাস করতেন। তিনি প্রত্যেক বছর পুরীর জগন্নাথ, বলরাম এবং সুভদ্রাকে দেখতে নশো কিলোমিটার পদযাত্রা করতেন। কিন্তু এক সময় তার বয়সের জন্য তিনি রোগাক্রান্ত হন। এর ফলে তার দুটি চোখ নষ্ট হয়। কিন্তু তার পুরী যাওয়ার অদম্য ইচ্ছা তখনও দমে যায়নি। তার অন্ধত্বের কারণে তার বন্ধুরা তাকে ছেড়ে পুরী চলে যান। এতে তার মনে খুব কষ্ট হয়। ওই দিন রাত্রেই জগন্নাথ দেব স্বপ্ন দেখান, পরের দিন যখন তিনি স্নান করতে গঙ্গায় যাবেন, তার মাথায় একটি কাঠ স্পর্শ করবে এবং তিনি দৃষ্টিশক্তি ফিরে পাবেন। সেই কাঠ থেকেই জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা দেবীকে নির্মাণ করা হয়। আর এক মহান ভক্ত হলেন চাঁদ কাজী। এই চাঁদ কাজীও ছিলেন শ্রীচৈতন্য মহাপ্রভুর সমসাময়িক। তার সমাধির উপরে এই চাঁপা গাছটি সেই পাঁচশত বছর পুরনো। এখানে মোমবাতি এবং ধূপ জ্বেলে সমাধির কাছে রাখলাম এবং এত বড় চাঁপা গাছ এই প্রথম এখানে দেখলাম।
এরপরে গেলাম শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান। এখানে গিয়ে দেখলাম সেই পুরনো নিম গাছ এবং নিম গাছতলায় মন্দির, যেখানে চৈতন্য মহাপ্রভু জন্মগ্রহণ করেছিলেন। শ্বেতশুভ্র এই মন্দির দেখতে দেখতে এগিয়ে চললাম।
Hare Rama, Hare Rama.